এক বক্তা বলেছে হাজরে আসওয়াদ এই পাথর সাদা ছিল, এটা আমি পাই নাই, এটা কালো হলো কেন? কালো কেন? এটা কি সুমো দেওয়ার কারণে কালো হয়েছে নাকি? এটা আমি কোরআন হাদিসে পাই নাই। ও মৌলবী, তুমি তো এই হাদিসটা কোনোদিন পড়ো নাই। তিরমিজি শরীফ লেখেন আপনারা, তিরমিজি শরীফের মধ্যে আসছে আটশো আটাত্তর নম্বর হাদিস। এ হাদিসটা ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসানুন সহিহ। আল্লাহু আকবার। আবু ঈসা হলো তিরমিজি রহমাতুল্লাহ আলাইহির নাম। কথা বলেন না কেন? উনি বলতেছেন যে এই হাজরে আসওয়াদ পাথর এটা দুধের চাইতে বেশি সাদা। বাজান, আমরা যখন চুমু খাই আল্লাহ তখন পাথরটাকে কালো করে দেয়। এই জন্য এই পাথরকে বলা হয় জান্নাতের পাথর। আল্লাহু আকবার। হযরত ওমর চুমু খাইতেছিলেন, এদিক তাকান, পাথরকে বলছে, পাথর তুমিও পাথর, পাথর আর কি পারে? হযরত ওমর বলেন যে আমি রসুলকে দেখেছি চুমু খাইতে, সেই জন্য আমি ওমর চুমু খালাম। আল্লাহু আকবার। কিন্তু হযরত ওমর কি জানে পাথরের মান? এই পাথরটা উপকার আস। আল্লাহ নবী বলেন, ওয়াল্লাহি লা ইয়াবআসান্নাহুল্লাহু ইয়াওমাল কিয়ামা লাহু আইনানি ইউবসিরু বিহিমা। আল্লাহু আকবার। ওয়া লাহু লিসানুন ইয়ানতিকু বিহি ওয়া ইয়াশহাদু আলা মান ইসতালিমাহু বিহাক্কিন। আল্লাহ নবী বলেন, হুজুর বলেন, আমি আল্লাহর শপথ করে বললাম, কিয়ামতের ময়দানে এই হাজরে আসওয়াদ পাথরের দুইটা চোখ হবে। আল্লাহু আকবার। ইউবসিরু বিহিমা, চক্ষু দিয়া সে দৃষ্টি দেবে, আর তার একটা জবান হবে, লাহু আইন লিসানু ইয়ান্তিকু বিহি, সেই জবান দিয়ে মানুষের মতন কথা বলবে। আপনি সলিমউদ্দিন আব্দুল করিম আব্দুল জব্বার যদি চুমো লাগান, তখন পাথরে বলবে, আল্লাহ ওই আব্দুল করিম আমাকে চুমু দিয়েছে, তুমি তাকে জান্নাতি বানাই দাও। সে তখন জান্নাতের মেহমান হবে। ঠিক আছে, কত মিনিট আছে? একটু কালেকশন করলে তারপরে বিশ মিনিটের মধ্যে। আচ্ছা, আমি পাঁচ মিনিটের মধ্যে সেরে দেব ইনশাআল্লাহ। রাজি আছেন বাজান? এক বক্তা বলছে এটা হাদিস কোরআনে পায় না, কথা কন। তারপরে আল্লাহ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজাহ শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিস কানা ইবনে মাজাহ দুইশো সতেরো পৃষ্ঠা পনেরো লাইন পরের হাদিস। আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, ক্বালা ইস্তাকবালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জা সুম্মা ওয়াদা শাফাতাইহি ইয়াবকি তাবিলান সুম্মা ইলতাফাত ফাইদা হুয়া বি উমর ইবনুল খাত্তাব ইয়াবকি ফাকালা ইয়া উমর হা হুনা তাসকিবুল ইবারাত। হাদিসটা দেখেন, আমি বানাই বলি নেই। আল্লাহর নবী হজে যাওয়ার সময় হুজুর পাথরে চুমো লাগালেন। আল্লাহু আকবার। ওই পাথরের ঠোঁট দিয়া হুজুর লম্বা কান্দন দিলেন। মুখ উঠাইয়া দেখে, ফিরা ডানে দেখে যে হযরত ওমরও কাঁদতেছে। আল্লাহর হাবিব বললেন, ইয়া ওমর, হে ওমর, হা হুনা তাসকিবুল ইবারাত, এই জায়গায় কান্দরে ওমর, জনমের কান্দা কান্দ। এই পাথরে যদি কেউ কান্দে, এটা প্রবাহিত করারই জায়গা। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য পাথরের ক্ষমতা আছে। জোরে কোন আল্লাহু আকবার। সব পাথরের ক্ষমতা নাই। হাজরে আসওয়াদ নাসালাল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ। আল্লাহু আকবার। এই জন্য আমি ওই মৌলবীকে বলবো, সে তো এই হাদিস পড়ে নাই, এই জন্য তাকে বলবো যে বেশি বেশি করে আজুয়া খেজুর খান। যেরকম আল্লাহু আকবার। আজুয়া খেজুর খালে মাথার পাগলামি চলে যাবে। কথা বলেন না কেন? আমরা হাদিস পড়ছি, আমার রসুলের বিরোধিতে যদি কেউ করে, আমার বাপ হোক, আমার সন্তান হোক, যে মায়ের সন্তান হোক, রসুলের সাথে বেয়াদবি করলে সহ্য হবে? কথা বলেন, কথা বলেন, সহ্য হবে নাকি? তাহলে ভাইরা আমার, দরুদিরা আমার, এ হাদিসটা দুইশো পঞ্চান্ন নম্বর হাদিস ইবনে মাজায়, আল উজওয়াতু মিনাল জান্নাহ, আজওয়া হলো জান্নাতের খেজুর, হ্যাঁ ওহিয়া শিফাউম মিনাল জিন্না, এই খেজুর খাইলে পাগল ভালো হয়ে যায়। এই জন্য যেসব বক্তাদের মাথা, মৌলবীদের টাল আছে, আমি তাদেরকে বলবো প্লিজ ভাই আজওয়া খেজুর একটু বেশি করে খান। যেরকম আল্লাহু আকবার। এটা আমি বলি না, আমার রসুলের হাদিস একেবারে। এই জন্য যদি কারো মাথা খারাপ হয়, জেনে ধরে ভূতে ধরে জাদু যদি করে, আল্লাহ নবী বলছেন সে যেন আজুয়া খায়। এই জন্য ভাইয়ের আমার, ওয়াজ করতে হবে, কোরআনের ময়দানে তাফসীর করতে হবে, কারো সমালোচনা করা যাবে না। এক হুজুর আর একজনকে বলছে, আমির হামজার বিরোধিতা করলে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। কথা কন না কেন? এটা কোনো আলেমের কথা? আমির হামজা যদি ভুল করে, ভুল তো করেছেই কয়েক জায়গা, করে নাই? এক কথা বলেন, করে নাই? আম্মা খাদিজা কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই। আমি আর হজের আগে আপনার নামাজ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। আল্লাহু আকবার। তাহলে নামাজ পড়ছে, সব বেয়াদবি কথা। এরপরে এই ধরনের কথা আর বলা যাবে না। জোরে কোন বলা যাবে? বলা যাবে? এই জন্য আমি বলবো ভাই, কথাবার্তা সাবধান করে বলতে হবে, যেহেতু কোরআনের মাস। জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর।